আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো বরাবরের মতো আজকে হচ্ছে আমার এই বাচ্চাটার বয়স আপনার পনেরো দিন। তো বলেছিলাম যে আসলে এক থেকে তিরিশ দিন পর্যন্ত আমি কিভাবে লালন পালন করি সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেহেতু পনেরো দিন, আজকে আমি মিটার নিয়ে আসছি যে পনেরো দিনে কত ওয়েট হয়েছে এবং আপনার কত কেজি খাবার খেয়েছে, কত মুরগি ছিল, কত মুরগি আছে এবং কোন কোম্পানির মুরগি কত করে আনছি এবং আজকে আপনার সকাল, দুপুর এবং রাতের পানিতে কী ঔষধ ব্যবহার করেছি সেইটা আপনাদের সাথে আমি টোটাল ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তো আমি আছি আপনাদের সাথে মাসরুল, দেখতে থাকুন ভিডিওটা। তো ভিডিওর শুরুতেই আমি আপনাদেরকে একটু ওয়েটটা দিয়ে নিব এবং ওয়েটটা হচ্ছে আজকে এটার বয়স হচ্ছে আপনার পনেরো দিন। তো দেখব যে পনেরো দিনে আসলে ওয়েটটা ঠিকঠাক আছে কিনা, তিন চারশো পাঁচশো গ্রাম হয় কিনা। যদি থাকে এটা স্বাভাবিক, বুঝতে পারবো যে ঠিক আছে। তো মাপতে মাপতে একটা কথা বলি, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি সাবস্ক্রাইব করলে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তো হ্যাঁ, স্ক্রিনে আসলে দেখতে পাচ্ছেন আমি একটা করে দিচ্ছি। হ্যাঁ দেখেন প্রায় মুরগিটার ওয়েট কিন্তু প্রায় একই আসে। দেখেন চারশো তিরিশ গ্রাম, এইটা যদি দিই দাঁড়াও পাঁচশো দশ গ্রাম। এরপর একটা যদি দিই চারশো ষাট গ্রাম, এই একটা আছে, দাঁড়াও এটা হচ্ছে পাঁচশো চল্লিশ গ্রাম। এই রকমেরই হবে ওজনটা, এইটারও সেম হবে হয়তো বা। ছয়শো আছে, ছয়শো যদি দেখি যে একটু বড় সাইজের ছয়শো দশ, হ্যাঁ এর থেকে বড় হতে পারে। ঠিক আছে, এইটা এটা ছয়শো। তো আসলে মূলত আমি এই পনেরো দিনে মাপ দিয়ে নিলাম যে আমার মুরগিটার ওয়েটটা কেমন আছে।
তো অন অ্যাভারেজ দেখা যাচ্ছে যে এখানে আপনার সব মুরগির তোর ওয়েট এক হবে না, এটা অবশ্যই জানেন যে প্রত্যেকটা মুরগির ওয়েট কিন্তু এক হবে না, কম বেশি দুই একশো গ্রাম হালকা পাতলা ডিফারেন্স থাকতে পারে। তবে আমরা সব থেকে উপরে যে মুরগি সেইটা মাপছি হচ্ছে আপনার ছয়শো দশ গ্রাম এবং নিচে যেটা সেটা চারশো চল্লিশ এইরকমের, ঠিক আছে। তাতে বলা যায় যে আমাদের এইখানে অ্যাভারেজ হচ্ছে আপনার পাঁচশো গ্রাম ধরা যায়, যে অ্যাভারেজ যে ওয়েটটা সেটা আপনার পাঁচশো গ্রাম করে আছে। তো আজকের আবহাওয়া আমাদের এখানে খুবই ভালো, এই কারণে কিন্তু আমি লাইটগুলা, হিটের যে লাইটগুলো আছে এগুলো দেইনি। আরেকটা কথা, এই পনেরো দিনে আজকে আমি লিটারটা আবারও পুনরায় আপনার চেঞ্জ করছি, উপরে নতুন গুঁড়ি দিছি এবং ময়লা যেগুলো ছিল সেগুলো কিন্তু পরিষ্কার করছি। আর যেটা আপনাদের সাথে এখন শেয়ার করব সেটা হচ্ছে আমি সকাল এই পনেরো দিনে সকাল, দুপুর এবং রাতের পানিতে কী ঔষধ ব্যবহার করেছি সেটা। তো সকাল এবং দুপুরের পানি আমি ফ্রেশ সাদা পানি ব্যবহার করেছি এবং রাতে যে পানিটা সেটা গতকালকে যে ঔষধটা দিছিলাম নভোভাইটাল, তো আজকেও পানিতে সেই নভোভাইটাল মেডিসিনটা দিব। তো আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালোভাবে বুঝতে পারছেন, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ কমেন্টের উত্তর আমি দিব। আরেকটা কথা হচ্ছে আমার এখানে বাচ্চা ছিল সাতশো পঞ্চাশ পিস, কিছু বাচ্চা আসলে ইঁদুরে আক্রমণ করছিল, ইঁদুরে খেয়ে ফেলছে। আর এমনিতে কোনো সমস্যা হয়নি, ইঁদুর ব্যতীত আর কোনো সমস্যা হয়নি। আর এইটা হচ্ছে নারিশ কোম্পানির বাচ্চা এবং আপনার এইখানে দামটা ধরা হয়েছিল সাতান্ন টাকা করে। বর্তমান রেডি মুরগির দামটা কিন্তু অনেকটাই কম আমাদের অঞ্চলে, জানি না কার অঞ্চলে কেমন, পারলে একটু কমেন্টে বলে যান যে কার অঞ্চলে কেমন চলতেছে। আমাদের এইখানে আটচল্লিশ টাকা করে চলতেছে এখন, একশো আটচল্লিশ টাকা করে। তো আপনাদের ওইখানে কত করে রেট যাচ্ছে পাইকারি যেইটা, সেটা পারলে একটু শেয়ার করেন কমেন্টে, তাহলে ভালো হবে। তো আজকে আসলে সব বিষয় আপনাদের সাথে শেয়ার করলাম। ও আরেকটা ব্যাপার, এরা কত কেজি খাবার খেয়েছে? এরা হচ্ছে টোটাল আট বস্তা খাবার খেয়েছে এবং আট বস্তার থেকে একটু বেশি খাইছে, আট বস্তা টোটাল শেষ করছে এবং কিছু খাবার বেশি খেয়েছে। নয় বস্তা থেকে মনে করেন আপনার কত সাত আট কেজি খাবার ওরা খেয়েছে। তো আজকে ছিল এইটাই, এই ভিডিওই। তো দেখা হচ্ছে আগামীকালকের ভিডিওতে, ততক্ষণ ভালো এবং সুস্থতা কামনা করে আজকে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।